তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে আমাদের রান্না হচ্ছে মাটির উনুনে। একদিকে ভাত হচ্ছে, একদিকে উচ্ছে ভাজা। আমাদের দিদিভাই রান্না করছে। এটা আমাদের বাগান, দেখো এটা হচ্ছে পাতি লেবুর গাছ, অসংখ্য পরিমাণে লেবু ধরেছে। দেখো কত সুন্দর লেবু ধরেছে। এটা হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছেও ফুল এসে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে দুটো, এখানে অলরেডি ফুল ফুটে গেছে, ফুল ফুটে গেছে অলরেডি পেয়ারা গাছে, দেখতেই পাচ্ছ ফুল ফুটে গেছে। এই দেখো এখানেও দুটো হয়েছে। এটা হচ্ছে ড্রাগন ফ্রুটের গাছ, আর এটা সবেদা। সেখানে একটা আম গাছ আছে। পিঁপে গাছটা দেখো কত সুন্দর, এইটুখানি গাছ, এইটুখানি গাছে কত সুন্দর পিঁপে হয়েছে দেখো, হাত বাড়ালেই পিঁপে, হাত বাড়ালেই পিঁপে। এ হচ্ছে আমাদের বাড়ি, এই বাড়ির পিছন দিক এইটা দেখো, এই হচ্ছে একটা গাছ, এখানে অনেক গাছপালা লাগানো আছে। এটা একটা কামরাঙা গাছ দেখো, এটা কামরাঙা গাছ কত সুন্দর। এখানে একটা আম গাছ আছে, অসংখ্য পরিমাণে গাছ আছে।